এই যে বাড়িটা এত ধোঁয়া, আজকে আমি সকালবেলা যে ভয় পেয়েছি মারাত্মক, এখন আমার ভয়ে কাজ, মানে কি বলবো, কাজ ছাড়া পুরো। মানে কালকে রাতে একটুখানি বেশ মানে কি হয়েছিল, মানে কিছু একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছিলাম আমি। তো আমি বাবাকে বলি যে কিসের একটা গন্ধ বেরোচ্ছে পোড়া পোড়া? তো বাবা বলে কিছুই না, গ্যাসও তো আমি নিচ থেকে অফ করে রাখি। এবার সকালবেলা মানে আমি যখন ঘুমোচ্ছিলাম একটু আগেই, তখন দেখছি চারিদিকে ধোঁয়া, একদম পুরো ধোঁয়ায় ভর্তি, আমি কিছু দেখতে পাচ্ছি না। দিয়ে আমি ভাবছি বাড়িটাতে মনে হয় আগুন লেগে গেছে। আমি তো খুব কান্নাকাটি, মানে চিৎকার করে তাড়াতাড়ি করে খাট থেকে নেমে পুরো আমি সামনের গেটে তো আমি যেতেই পারছি না, কারণ এত মানে ধোঁয়া, পুরো কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা। তা আমি পেছনের গেট দিয়ে বাবা বাবা করে চিৎকার করছি যে বাবা বাবা করে বলছি, বাবা বাবা কোথায় গেলা তুমি? তারপরে সামনে গিয়ে বাবার ওখানে গেছি, সামনের গেটে। তার বাবা বলছে কি হয়েছে? আমি বলছি আগুন লেগে গেছে। দিয়ে বলছি কি না, মশা মারা মানে গ্যাসগুলো সেগুলো স্প্রে করছে চারিদিকে, কারণ বৃষ্টি টিষ্টি হচ্ছে তো। কিন্তু কি বলবো, আমি এত ভয় পেয়ে গেছি, আমি আজকে উপলব্ধি করছি যে মানে বাড়ি আমাদের সবার কাছে একটা ইম্পর্ট্যান্ট জিনিস। মানে এত, তাতে এখন অনেকটা কম ধোঁয়া ধোঁয়া হচ্ছে, চলে গেছে, কিন্তু তখন পুরো সাদা, যেদিকেই তাকাচ্ছি আমি সেদিকেই সাদা। তো মানে এটা কি বলবো, মানে যাদের বাড়িটা সবার কাছে তো একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আমার কাছে মানে কি বলবো, আমি আজকে একদম ঘুম থেকে উঠে আমার মানে খুব মানে নিঃশ্বাসে প্রবলেম হচ্ছে, মানে এত ভয় পেয়েছি আমি। এমনিতে আমার একটু নিঃশ্বাসে প্রবলেম আছে, তো এই ঘটনার পরে মানে আমার সারা জীবন মনে থাকবে যে আমি কী ভয় পেয়েছি। মানে আমি খালি দরজা দিয়ে, মানে পেছনের গেট দিয়ে, এইটুকু আমার মাথায় বুদ্ধি আছে যে আমি দরজা দিয়ে বেরোতে হবে, সামনের গেটে ধোঁয়া মানে আগুন লেগে গেছে। আমি ভাবছি মিটারে আগুন লেগে হয়তো বাড়িতে আগুন লেগে গেছে। আর বাবা তো সবসময় সকালবেলা মাঠে যায়, সময় পায় না। আমি ভাবছি আমি কী করে কী করবো, আমি পেছনের গেট দিয়ে শুধু বাবা বাবা বলে চিৎকার করছি। লোকজন হয়তো ভাববে যে কী হলো এদের বাড়িতে, এত চিৎকার করছে কেন, কিন্তু আমি সত্যি জানি না, মানে এত ধোঁয়া চারিদিকে, মানে গ্যাসে মানে পুরোটা পুরো আমাদের চারিদিক দিচ্ছে, জলে জলমগ্ন হয়ে গেছে, প্রচুর মশা হচ্ছে, ডেঙ্গু হবে সেই জন্য। তো এটা আমার খুব মানে মনে থাকবে। ঘুম থেকে আমি তখন ঘুমিয়েই আছি, ঘুমিয়ে ঘুমিয়ে মানে আমি কি একটা স্বপ্ন দেখছি, আর সেই অবস্থায় দেখছি এরকম ধোঁয়া। হঠাৎ করে চোখটা খুলেছি, তারপর দেখছি ধোঁয়া। তারপরে আমি তো সেই তার মানে কি বলবো, মানে পুরো যা হয় আর কি। তো সকালবেলাটা খুব বাজে কাটলো আমার, খুব ভয় পেয়ে গেছিলাম, ভীষণ ভয় পেয়ে গেছিলাম সকালবেলা। এই যে এখানটা পুরো ধোঁয়াতে আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, তো এখন এখানে ক্লিয়ার। আমি ভাবছি হয়তো মিটারে আগুন টাগুন লেগে গেছে, এটাই ভাবছিলাম, তো কিছুই হয়নি। যাই হোক, খুব সুন্দর একটা সকাল, কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছি, ভীষণ।
তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। খুব একটা ভালো আছি বলতেও পারছি না, যাই হোক। ওই যে দোপাটি গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে না, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে ধোঁয়াটা এরকম আর এরকম গম গম করে শব্দ হচ্ছে। আমি যা ভয় পাইছি আজকে তো। তো এই যে সব দিক দিয়ে দিচ্ছে আর এরকম আওয়াজ হচ্ছে। তো আমাকে পাশের বাড়ি কাকিমা বলছে, তুই কি মশার আত্মা নিয়ে থাকিস বাড়িতে? মানে আমি প্রচুর ভয় পাই, মানে আমি সব কিছুতে আমার একটু মানে ভীতু টাইপের, আমি সব কিছুতে ভীষণ ভয় পাই, কিছু সামান্য জিনিস আমার ভয় লেগে যায়। তো অভিজ্ঞতাটা ভীষণ বাজে। আর এইদিকে পাটটা ছড়াচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো এদিক দিয়ে সবার বাড়িতে দিচ্ছে, আর এরকম না গম গম করে আওয়াজ হচ্ছে। আমি ভাবছি মানে মিটারটা এরকমভাবে পুড়ছে, তাই এত আওয়াজ হচ্ছে, কেউ শুনতে পাচ্ছে না। আমি এটাই ভেবে যাচ্ছি। আর এরকম ধোঁয়া, মানে তাই তখন তো মানে গেটের ওখানটা পুরো ধোঁয়াতে আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, চলুন নিচে যাওয়া যাক। আমার দিনটা খুব, সকালবেলাটা তো খুব বাজে কাটলো, সারাদিনটা কেমন কাটবে আমি জানি না। আর ওইটার খবর বলছি, তিনটে বাচ্চা ছিল, একটাও রাখতে পারিনি, তিনটে মনে হয় শিয়ালে খেয়ে ফেলেছে। কালকে আমি 100 বার করে বললাম ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢুকলো না। এই আর এই যে শিউলি কটা পেয়েছি, দোপাটি পেয়েছি, আর পেয়েছি হচ্ছে নীলকণ্ঠ। কি সুন্দর লাগছে না সরাতে করে ফুলগুলো। তো বাবা হচ্ছে বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে চানাচুর, গুগলি বিস্কুট। এই বিস্কুটটা আমরা হচ্ছে অনেকদিন থেকে খাই না, তো বাবাকে বলেছিলাম, এনেছে। এনেছে কিছুটা লঙ্কা, অনেকটাই লঙ্কা, আমাদের অনেকটা করে আনে। আলু, শসা, বেগুন, কাঁকরোল আর ডিম। অনেক ডিম এনেছে, সেগুলো আমি এখন এখানে গুছিয়ে রাখবো। আর এনেছে হচ্ছে মটর। অনেক দিন আমাদের ঘুগনি খাওয়া হয় না, অনেক দিন। তো সেজন্য বা আমি বলিনি, তো বাবা নিজে থেকে এনেছে। পাঁপড় এনেছে, এনেছে হচ্ছে বাদাম, চা, চা ছিল না, আর টমেটো। তো এই কটা হচ্ছে বাবা সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে। তো আমি এগুলো গুছিয়ে রাখবো, তারপরে হচ্ছে আমি চা করতে যাব। তো চা করতে হবে, চা সকালটা এখনও সকাল থেকে খাওয়া হয়নি কারোরই। তো আমি আর একটা জিনিস আনতে বলেছিলাম, সেটা হচ্ছে দুধের প্যাকেট, যেটা হয়তো ভুলে গেছে বা শুনতে পাইনি, এরকমও বলছে যে বাবা বলছে শুনতে পাইনি, তো হতে পারে। তো আজকে তাই জন্য লিকার চাই খাবো, বিকেলবেলা ছোটো দুধের প্যাকেট এনে, এখানে বড় দুধের প্যাকেট পাওয়া যায় না, তো ছোটো দুধের প্যাকেট এনে খাবো। তার আগে আমাকে ডিমটা সাজিয়ে রাখতে হবে। তো এখানে বিস্কুট, চানাচুর আর চা তিনটে আমি রেখে দিলাম। আর ডিম টিম সমস্ত কিছু আর কি নিজের নিজের জায়গায় রেখে দিলাম। এবার আমি করব চা, কারণ সকালবেলা কারো চা হয়নি, তাই জন্য চা। আর এখানে বের করে নিয়েছি বিস্কিট। এখন আমি বসিয়েছি একটু চা। চাটা খেয়ে তারপরে আমি আসছি মেনুতে। তো চা হয়ে গেছে, ধোয়াও বেরোচ্ছে চা থেকে। তো এবার আমি সবাইকে চাটা দিয়ে দেবো, তারপরে রান্নার দিকে আসবো। তো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে হচ্ছে মাছ, রুই মাছ ছিল, তো ওইটা রান্না করব। আর এখানে মাছের তেল আছে, এটাও রান্না করব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে মাছের তেলের জন্য একটু বেগুন আর আলু, টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে একটু গাজর, এই সরি আদা, আর এখানে লঙ্কা, এটা পেস্ট করে নেব। আর এখানে সবজি দিয়ে রুই মাছ খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তো এখানে আলু, পটল, তারপরে একটু বেগুনও দিয়েছি। তো তিন ধরনের সবজি দিতে হয় না, সরি, এর মধ্যে কিছু একটা অ্যাড করতে হবে, দেখা যাক কী অ্যাড করা যায়। তো চলুন রান্না শুরু করবো এখন। ধোয়া উঠে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তো প্রথমে পিঠের মাছগুলো ছেড়ে দেবো। তো আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা নিয়ে আমি খুব টেনশানে থাকি, মানে মাছগুলো ভেজে গেলে আমার খুব কষ্ট হয়, সেজন্য খুব টেনশান লাগে। তো মাছ আজকে ভাঙিনি, যাই হোক, তো আমি ধীরে ধীরে মাছগুলোকে ভাজি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো একটু পরে তুলে নেব, ভাজা হয়ে গেছে প্রায়। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সবজিটা দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে দেব। সব একসাথে দিয়ে দিলেই হবে, বারবার করে দেওয়ার দরকার নেই। তারপরে ভালো মতো কষাতে হবে।
ভালো করে এবার কষিয়ে নেব। মাছের ঝোলে না একটু মশলা কষিয়ে বেশ রান্না করলে মাছের ঝোলের কালারটা যে কী সুন্দর হয়। হালকা একটু মশলা, বেশি দেওয়ার দরকার নেই, হালকা পাতলা একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করলে খুব সুন্দর দেখতে হয়। কি সুন্দর কালারিং একটা মাছের ঝোল হবে, সমস্ত সবজি আছে, তো বেশ কালারিং কালারিং জিনিস আমার খুব ভালো লাগে। তো মাছের ঝোলটাও দেখতে আমার ভীষণ ভালো লাগছে, বেশ কালারিং কালারিং একটা ব্যাপার আছে এর মধ্যে। জানতাম বাবার খিদে পেয়ে যাবে, আমি গিয়েছি, বলছে যে রান্না এখনও হয়নি। তো রান্না অলমোস্ট হওয়ার দিকে, ঝোলটা হয়ে গেছে, এরপরে তেলটা করব। আর আলু সেদ্ধ দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হলে হয়ে যায়। ভাতের হাঁড়িটা এদিকে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর আধ ঘন্টার মধ্যে সব খাবার হয়ে যাবে। কি গরম যে পড়েছে আজকে। আর এই রান্না করতে গিয়ে আমার এখানে কিছু না কিছু একটা হবেই, যতবার ক্লিন করি ততবারই নোংরা হয়েই যায়। তো এখন আর করবো না, পরে একসাথে রান্না টান্না হয়ে গেলে তখন করব। এই যে এখানে হচ্ছে মাছের তেলটা। তো মাছের তেল খুব একটা নেই, ওই ডিম টিম দিয়ে মোটামুটি আর কি করলাম। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতের সময় না আমি বুঝতে পারি না যে ভাতটা কতক্ষণ ফোটাতে হবে। আমি সব মোটামুটি রান্না করতে পারি, কিন্তু ভাত আমার কাছে হয় গলে যায়, না হলে শক্ত থাকে। আর ম্যাক্সিমাম গলেই যায়, যেহেতু আমি গলা গলা ভাত বেশি ভালো খাই। সেটা কথা নয়, আমি গলে যাই কী করে বুঝতে পারি না। আর এইদিকে মাছের ঝোল আমার হয়ে গেছে। এই যে মাছের ঝোল খুব ভালোই হয়েছে দেখতে, বেশ কালারিং কালারিং একটা ব্যাপার। তো আমার মাছের ঝোলে গোটা মানে কাটা কাটা পটল, বেগুন এগুলো দিলে ভালোই লাগে, বেশ সবজি টবজি দিয়ে। শুধু মাছের ঝোল আমার খুব একটা এখন আর ভালো লাগে না, আগে খুব ভালো লাগতো, এখন ভালো লাগে না। তো রান্না টান্না করে তারপরে খাবো, পরে আসছি।
তো বিকালবেলা গেছিলাম হচ্ছে বিলে, তো এখানে বেশ আমাদের জল হয়েছে, প্রত্যেকবারই জল হয়, এবার একটু কমই হয়েছে। তো ওই এখানে মাছ ধরছে সেটাই আমরা দেখছিলাম আর কি। আর পুরো এদিকে জলে একদম ভর্তি।
বাহ, বেশ আজান দিচ্ছে, দারুণ একটা সময় না। একটাও তো পড়ে না মাছ।
জঙ্গল দাদা।
তো সন্ধ্যাবেলা গরম পড়েছে ভীষণ, সেজন্য ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাই। তো বাবা আর আমার জন্য দুজনের জন্য নিয়ে নিয়েছি, বাবাকে এখন দিয়ে দেবো।
না।
কোন ফাঁকে যে খাইলো আমি ওটাই তো।
আজকে এখন সন্ধেবেলা, তো এখন বানাবো হচ্ছে ডিম টোস্ট। তো সেই জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি, আর এখানে ডিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আছে মেয়োনিজ, এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর এইদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা, আর এখানে হচ্ছে শসা। এটুকুর মধ্যে হয়ে যাবে। আর একটুখানি আমি এখানে চাট মশলা দেবো, সেটা বানানো যখন বানাবো তখন। তো এখন চলুন বানানো যাক। কাসুন্দি একটু স্যালাডের জন্য দিব, কারণ আমার ভালো লাগে বেশ কাসুন্দি দিয়ে খাবার খেতে। আজকে লাইটের ভোল্টেজটা বেশ একটু কম কম আছে। এখানে গ্যাসটা বসিয়ে দিয়েছি হচ্ছে, আর এইদিকে চারটে প্লেট বের করে নিয়েছি, কারণ বাবা মা আর মাসির দুই ছেলে এসেছিলো, সরি দুই ছেলে না, এক মাসির ছেলে আর তার বন্ধু এসছে। তো চারটে প্লেট আমি পরে খাবো, আমার খিদে পাইনি। তো এখন হচ্ছে করে ফেলবো টোস্টটা। রান্নাঘরটা না বেশ সাজানো গোছানো থাকলে আমার ভীষণ ভালো লাগে, কাজ করে আমি বেশ আরাম পাই। আর আমার রান্নাঘরে না আমাকে হেল্পিং হ্যান্ডের কোনো দরকার পড়ে না, আমার ভালো লাগে না। আমার মনে হয় নিজে হাতে কাজ করে যতটা আরাম, আমি একটা প্ল্যানিংয়ে থাকে, কিন্তু অন্য কেউ হেল্প করতে আসলে আমার খুব খুব প্রবলেম হয় আর কি, যে কোনো মানুষেরই হয়তো হয়। তো এখন এর মধ্যে তেল দিয়ে দেব। তো এবার তেলটা দিয়ে দেব, একটু হালকা করে তেলটা দেওয়া ভালো, টোস্টে বেশি তেল আমার পছন্দ নয়। তো কড়াইটা একটু ভীষণ গরম হয়ে গেছে তেলটা। কড়াইটা আমি না অনলাইন থেকে নিয়েছিলাম, কি থেকে নিয়েছি মানে ফ্লিপকার্ট থেকে। তখন বেশ পুরোটা কালো ছিল, এখন রান্না করতে করতে নেই, একদম খুব খারাপ হয়ে গেছে। আর এই দিকে আমি হচ্ছে ডিমের মধ্যে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, নুন টুন। এবার এটা ঢেলে দেবো।
তো বাবা দাদারা ওইদিকে গল্প করছিল আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, আমার কথা শোনা যাচ্ছিলো কিনা আমি বুঝতে পারছিলাম না। বেশ মানে জোরে জোরে কথা বলছিল, ডাইনিংয়েই বসেছিল বলে।
হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মেয়োনিজটা দেব। তো এটা দিয়ে দিই। মেয়োনিজ ছাড়া না ডিম টোস্ট আমার খুব একটা ভালো লাগে না, মেয়োনিজ দিলে খুব ভালো লাগে খেতে। এরপরে দেব হচ্ছে একটু কিষান কেচাপ।
এটা একটুখানি ইয়ে করে দিই, সেভাবে কিছু দেওয়ার নেই। আর একটুখানি স্যালাড দেব, সেটা হচ্ছে একটু পেঁয়াজ কুচি দেব, একটুখানি হালকা করে শসা কুচি। এবার এটাকে উল্টে দেব আর ওপর দিয়ে হালকা করে একটু মেয়োনিজ দিয়ে দেব। সেভাবে কিছু দেওয়ার নেই। হয়ে গেল হচ্ছে এগ টোস্ট। তো এটা আবার দাদাকে দিয়ে আসবো। আমি চাট মশলা দিতে ভুলে গেছিলাম, তো এটা দিয়ে দিচ্ছি। একটু স্যালাড দিয়ে সার্ভ করে দেব। একটুখানি স্যালাড দেব। হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে দেব। বাপরে, একটা হুলুস্থুলু লেগে গেছিলো। আর এই দিয়ে এদিকে হচ্ছে, এটা একটু উল্টে দিতে হবে। আমার জন্য এটা আছে, আর এইখানে চাটা হচ্ছে। দাদারা বললো যে ভাত খাবে না, ওরা টিফিন করবে, তার জন্য ভাবলাম যে এটাই বেটার অপশন। তাছাড়া আর কি করে দেবো এখন এত কম সময়ের মধ্যে, ওরা বেশিক্ষণ থাকতেও চাইলো না।
তো এই যে আমার চাটা হয়ে গেছে। তো ভাবলাম কি একটু কুকিজ ছিল, তো এরকম প্যাকেট আর একটা এনেছিল বাবা, তো ওটা ফুরিয়ে গেছিলো, আর এটা হচ্ছে নতুন বের করলাম। তো হচ্ছে ভাবলাম কি যে একটুখানি কুকিজের সাথে দিই, ডিম টোস্ট তো ওর আগেই খেয়ে নিয়েছিল, তো এটা এখন ওদেরকে দিয়ে দেব। তারপরে হচ্ছে আমার জন্য বেড়ে নেব আমি। আমি এখনও খাইনি যদিও।
তো নিজের জন্য বেশ সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি, মানে সবাইকে দিয়েছি, ভাবলাম নিজের জন্য একটু সাজিয়ে গুছিয়ে নিই, তো নিয়েছি।